দু হাজার পঁচিশ সালে ভাদ্র মাসের পার্শ্ব একাদশী কবে, পালনের সম্পূর্ণ সময়সূচি, একাদশী আরম্ভ ও শেষ কবে হচ্ছে, ব্রত কবে, এই সব কিছুই জানবো আজকের ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে যারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুনি, তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভাদ্র মাসে পার্শ্ব একাদশী আরম্ভ হবে বাংলার ষোলোই ভাদ্র ইংরেজি দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার রাত্রি বারোটা বেজে আটান্ন মিনিটে। একাদশী শেষ হবে বাংলার সতেরোই ভাদ্র ইংরেজি তেসরা সেপ্টেম্বর বুধবার রাত্রি একটা বেজে সাতচল্লিশ মিনিটে এবং একাদশীর উপবাস পালন করা হবে বাংলার সতেরোই ভাদ্র ইংরেজি তেসরা সেপ্টেম্বর বুধবার। বিস্তারিত জানার জন্যে পঞ্জিকাটি তুলে ধরলাম আপনাদের সামনে। বাংলার ষোলোই ভাদ্র ইংরেজি দোসরা সেপ্টেম্বর মঙ্গলবার দশমী রাত্রি বারোটা আটান্ন, মূলা নক্ষত্র রাত্রি আটটা কুড়ি, প্রীতিযোগ অপরাহ্ন চারটা বাইশ, তৈতিল্যকরণ দিবা বারোটা একুশ, গতে গড়করণ রাত্রি বারোটা আটান্ন, গতে বণিজকরণ। এবারে দেখে নেব এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে। দশমীর একদিষ্ট ও সপিণ্ডন রাত্রি বারোটা আটান্ন মধ্যে মাস দগ্ধা সৎসঙ্গের প্রতিষ্ঠাতা শ্রী শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরের দেওঘরে আশিতম শুভাগমন স্মরণোৎসব ও অনুকূলাব্দা আশিতম বর্ষারম্ভ। সতেরোই ভাদ্র ইংরেজি তেসরা সেপ্টেম্বর এই দিন সূর্য উদয় হবে পাঁচটা বেজে বাইশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বেজে বাহান্ন মিনিটে। বুধবার একাদশী রাত্রি একটা সাতচল্লিশ, পূর্বাষাঢ়া নক্ষত্র রাত্রি নটা চুয়ান্ন, আয়ুষ্মান যোগ অপরাহ্ন চারটা আট, বণিজকরণ দিবা একটা তেইশ, গতে বৃষ্টিকরণ রাত্রি একটা সাতচল্লিশ, গতে ববকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে এবারে আমরা দেখে নেব। একাদশীর একদিষ্ট ও সপিণ্ডন, পার্শ্ব একাদশীর উপবাস, পদ্মা বা পার্শ্ব পরিবর্তনী, গোস্বামী মতে অদ্য ও নিম্বার্ক মতে পরাহে একাদশীর উপবাস। আঠেরোই ভাদ্র ইংরেজি চৌঠা সেপ্টেম্বর বৃহস্পতিবার দ্বাদশী রাত্রি দুটা চার, উত্তরাষাঢ়া নক্ষত্র রাত্রি দশটা বাহান্ন, সৌভাগ্য যোগ দিবা তিনটা তিরিশ, ববকরণ দিবা একটা পঞ্চান্ন গতে বালবকরণ, রাত্রি দুটা চার গতে কৌলবকরণ। এই দিন বিবিধ বা শ্রাদ্ধ কী রয়েছে এবার আমরা দেখব। দ্বাদশীর একদিষ্ট ও সপিণ্ডন দিবা সাতটা একান্ন গতে পূর্বাহ্ন নটা বত্রিশ মধ্যে স্মার্ত মতে পার্শ্ব একাদশীর পারণ, নিম্বার্ক মতে অদ্য পার্শ্ব একাদশীর উপবাস, গোস্বামী মতে শ্রবণা দ্বাদশী ব্রতের উপবাস ও বিজয়া মহাদ্বাদশী ব্রতের উপবাস, সত্রোত্থান গোস্বামী মতে বামন দ্বাদশী ব্রত।